আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার মেয়ে অনেক কথা বলবে, আমি যা জিগাবো তাই আমার উত্তরটা দিবে। আচ্ছা আম্মু, এদিকে ঘোরো। নূর আম্মু, বলো তো তোমার হাত কোনটা? এটা তোমার হাত। আম্মু, তোমার মাথা কোনটা? তোমার চোখ কোনটা? চোখ দেখাও। নাক কোনটা? নাক। তোমার নাক কোনটা? তোমার মুখ কোনটা? দাঁত কোনটা? দাঁত। তোমার দাঁতগুলা কই? হ্যাঁ। তারপর হাত কোনটা তোমার? পা কোনটা? পা। চুল কই? চুল, তোমার চুল। ও, এগুলো তোমার চুল। তুমি কি কি বলতে পারো? বাবা বলো তো।
বাবা।
আব্বু।
আব্বু।
আম্মু।
আম্মু।
নানা।
নানা।
নানু।
নানু।
ভাইয়া।
ভাইয়া।
আইমান।
আইমান।
তারপর মামি।
আইমান।
মামি বলো।
মামি।
মামা।
মামা।
দাদা।
দাদা।
দাদি।
দাদি।
বোন। বলো চাচা। চাচা বলো তো। চাচা বলবা না? চাচি। সবাই আমার মেয়েকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা একটু আমার মেয়েকে ভালোবাসবেন।